মন ভালো করার এক উত্তম জায়গা হচ্ছে মন্দারমণি। বিশেষ করে ছাত্ররা যারা অল্প খরচে ঘুরতে চাও বা আমার মতো সিঙ্গেল যারা ছেলে আছো তারা ঘুরতে চাও, তারা এই ভিডিওটা দেখো। চা প্রেমী মানুষ তো চা খাবেই।
ফার্স্ট অফ অল মর্নিংয়ে এক্সপ্রেস ট্রেন নেই, লোকাল ট্রেন আছে, এই ট্রেনে যাব।
লোকাল ট্রেনে হাওড়া থেকে পাঁশকুড়া, পাঁশকুড়া থেকে আশাপূর্ণা দেবী স্টেশন, মাত্র 40 টাকার টিকিটেই এভাবে আসা যাবে।
ফাইনালি আমাদের ট্যুরটা হচ্ছে। সকালবেলায় আমরা তাম্রলিপ্ত ধরার কথা ছিল, তাম্রলিপ্ত দেখছি রিশিডিউল 3 ঘন্টা 45 মিনিট লেট। তো আমরা সেই মোতাবেক একটা লোকাল ট্রেন ধরেছি। কোন ট্রেনটা জানো?
হলদিয়া।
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 তো যাই হোক, লোকাল ট্রেনে যাচ্ছি, লোকালের মতোই যাচ্ছিল। এখন শরীফুলের বলাতে লোকো পাইলট একটু স্পিড বাড়িয়েছে। এ হচ্ছে
শরীফুলের নানা লাগে।
কি লাগে
না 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 না,
আশাপূর্ণা দেবী স্টেশনে নেমে এভাবে টোটোতে চেপে।
ওখান থেকে অটো পাবে।
এই সেখান থেকে টোটো অটো যার ধরবে চলে যাবে।
এভাবে,
আচ্ছা,
ঠিক আছে। আশাপূর্ণা দেবী থেকে টোটো চাপা হলো।
এখন যাবো চাউলখোলা, এখন যাবো চাউলখোলা, তারপরে ওখান থেকে মন্দারমণি।
হ্যাঁ, মন্দারমণি দেখা জায়গা।
জো হোগা দেখা যায়।
এটাই হচ্ছে ব্যাচেলারদের ট্রিপ।
300 টাকা বলেছি, এমন কোনো বলিনি।
আশাপূর্ণা দেবী থেকে চাউলগোলা 30 টাকা এবং চাউলগোলা থেকে
আর চাউল খাওয়া থেকে কত টাকা নেবেন?
200।
শেয়ারিং অটো 30 টাকার বিনিময়ে Mandarmani resort পর্যন্ত চলে এলাম।
প্রতাপ, কি সমাচার?
সমাচার সমুদ্রে যাব, তারপরে খেলা হবে।
হ্যাঁ, কি খেলা হবে?
অমিত বলতে হবে।
অমিত,
প্রথমে সমুদ্রে খেলা হবে, বিরাট আওয়াজ হবে।
সমুদ্রে খেলা হবে বলে দিয়েছে, তড়িঘড়ি চলছে। আর এদিকে শরীফুল হাগু করছে, হয়ে যাক বেরিয়ে যাবো।
শরীফুল একবার হেগে আসুক, তারপরে ভয়ঙ্কর খেলা হবে।
হ্যাঁ ব্যাস, আমাদের গন্তব্যে চলে এসেছি। রুম পরিদর্শন এটাই আমাদের রুম। এবার আমরা ফার্স্টে মন্দারমণি বিচে যাব, তাই তো? শরীফুল হেগে নিয়েছে, এবার ও একটু এই রিসোর্টে আছি আমরা। এই রুমটা নিয়েছি। তো মনোরম পরিবেশ, নিরিবিলি, তার মধ্যে আমরা চারজন বন্ধু মিলে। শরীফুলের একটু ইতস্তত বোধ হচ্ছে, ব্লগিং ফ্লগিং কিছু করে না, হ্যাঁ
একদম আমি একটা ক্যামেরার বাইরে থাকি।
ক্যামেরা বাইরে থাকে।
লাইম লাইটে বাইরে।
এটাই হচ্ছে সেই মন্দারমণির মেন স্টপেজ। ওখান থেকে টোটো করে এদিকে এলাম, তারপরে এই সামনের দিকে সি বিচ যাব।
সমুদ্র সৈকতে ডাবের জল আর এদিকে পেয়ারা মাখা, আহা স্বাদ।
ফাইনালি আমরা সমুদ্রের সৈকতে
হ্যাঁ,
মন্দারমণিতে পৌঁছে গেছি। হ্যাঁ, আমি এদিকে প্রতাপ, শরীফুল, অমিত কোথায়?
আমি ছবি তুলতে, আমি ছবি তুলতে ওই।
হ্যাঁ, অমিত ছবি তুলছে ওদিকে, ও সহজে আসবে না। এই ভিউ দারুণ সুন্দর।
এরপর আমার মতো যারা একটু ছবি বা ভিডিও তুলতে পছন্দ করো তারাও এরকম সময় কাটাতে পারো। দীঘাতে অনেক লোক থাকায় সেখানে ফাঁকা জায়গা পাওয়া যায় না, কিন্তু মন্দারমণিতে নিজের মতো প্রাইভেসি অঞ্চল পাওয়া যায়। এবার যেটা বলার খরচের কথা, প্রথমত সকালবেলায় আমরা 40 টাকার টিকিট কেটে ট্রেনে এসেছি, তারপরে 30 30 60 টাকা দিয়ে অটো ভাড়া। রুম এখানে অল্প অল্প খরচেই পাওয়া যেতে পারে। শেয়ারিং রুম নিলে এখানে বলে দিতে হবে ভালোভাবে, 1200 থেকে 1500 টাকার মধ্যে শেয়ারিং রুম পাওয়া যায়। এই জায়গাটা খুব ভালো লাগছিলো।
সি বিচ, এদিকে প্রি ওয়েডিং শুটিং হচ্ছে।
এদিকে প্রি ওয়েডিংয়ের শ্যুটও চলছিল, কিছু মানুষ স্নান করছিল, কিছু মানুষ এভাবে বিচে বসেছিল। আমি এভাবে একাই বসেছিলাম, আমাকে একা সময় কাটাতে ভালো লাগছিল। আর বন্ধুরা এদিকে অমিতকে জোর জোর করে নিয়ে গেছিলো, আমাকেও ভিজিয়ে এনেছে। এবার অমিতকে ধরে এনেছে, দেখা যাক অমিত কী করছে।
ও আমার থেকেও ভীতু।
জলের ঢেউয়ের যে শব্দ, দারুণ দারুণ, এই শব্দটাই দারুণ, মন ভালো করে দিচ্ছিল। যদিও এখানে চারজন বন্ধু রয়েছি, আর একটা বন্ধুর আসার কথা ছিল, তো সেই বন্ধুটা আসেনি, এলে খুব ভালো লাগতো। সেই বন্ধুর জন্যই দুটো চারটে কথা, ভাই তোকে জন্যই বলছি, তোর জন্যই বলছি।
কি দেখছিস তোরা? হ্যাঁ, কাকে হাই বলবি তোরা?
জয়ন্ত,
কাকে শুনতে পার?
জয়ন্ত
অমিত কাকে হাই বলবি?
জয়ন্তকে হাই টাটা।
আর যে tour ক্যান্সেল করেছে তাকে আর নেক্সট টাইম আর আনবো না, আনবো না।
আবার আনবো।
খাওয়া দাওয়া বলতে গেলেও 110 টাকায় মাছ ভাত থালি পাওয়া যাবে এবং রাতের বেলাও রুটি তরকা এসব পাওয়া যেতে পারে। খুব নিমেষেই 1500 টাকার মধ্যে প্রতিজন পিছু কমপ্লিট হয়ে যাবে।